এই দেখেন আমাদের তারাবেম ধরা হচ্ছে সরাসরি পুকুর থেকে। দেখেন সাইজেও বড় হয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের, সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ। যদি তারাবাইম মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
এই দেখেন কি পরিমাণ মাছ,
এই দেখেন কি পরিমাণ মাছ, পর্যাপ্ত পরিমাণ মাছ এখানে রয়েছে।
কারণ এবার হালাইস না,
এই দেখেন
ব্যক্তিগত থেকে কি পরিমাণ মাছ ধরতেছি, সম্পূর্ণ ভিডিওটা আপনার সাথে থেকে দেখুন। অনেকেই বলেন যে তারা বাইম হয় না, ভাই চাষ করা জানতে হবে, এর পরবর্তীতে মাছ হবে।
অল্প অল্প এই যে এবার খামতে দেয় হাতে উঠাইবে।
অল্প অল্প উঠাও।
কি কি মাছ আছে নাকি? আমি জানি তুই সেখানে
এই দেখেন
হ্যাঁ মাছ আরো, হ্যাঁ মাছ আরো
এটা মাটি উঠে না, তোর মাটি আই হ্যাঁ খানতে
ওই যে তোমার তলে একটা
ওষুধ দুটো নেবে
ধরো নিয়ে আসতো, কমাইতে থাক।
নেটটা কো
এইটা একটু সাইজে বড় আছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ মাছ ধরলাম। আরো মাছ আছে এখানে, আমরা ওটা আরো এটি ধরার পরে ওটি ধরবো।
এই যে গেছে কাকটা।
নিচে ভালো আছে।
দেখতেই পারতেছেন পর্যাপ্ত পরিমাণ তারাবাইম এখান থেকে ধরা হচ্ছে।
কি এই সব
এক কানা গুড়ি বানছে।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।